যান্ত্রিক পাখি পৃথিবীতে খুব কমই আছে। অস্ট্রেলিয়ার এই প্রজাতির পাখিরা বসবাসের জন্য দারুণ আকর্ষণীয় এক বাসা বানায়। পাখিটির নামের বাওয়ার অংশটুকু এই বাসা বানানোর কৃতিত্বের জন্য যুক্ত হয়েছে। বাওয়ার শব্দের মানে নিকুঞ্জ। ভোগেলকপ বাওয়ার পাখির বাসা সাধারণত মাটিতেই হয়ে থাকে। ছোট ছোট গাছের ডাল দিয়ে বানানো এই বাসাটি অনেকটা তাঁবুর আকৃতির হয়। বাসা বানানোর পুরো কৃতিত্ব পুরুষ পাখির। বাসার কাঠামো দাঁড় করানোর পর আসে এটিকে সাজানোর পালা। নারী সঙ্গীকে আকৃষ্ট করার জন্য বাসার সামনে নানান ধরনের ফুল, রঙিন পাতা, পালক আর চকমকে গুবরে পোকা ছড়িয়ে রাখে ওরা। তবে নীল রঙের প্রতি এদের আকর্ষণ রয়েছে। বাসা সাজানোর ক্ষেত্রে এদের নীল রংপ্রীতি এতই বেশি যে এই পাখিদের বাসা পর্যবেক্ষণ করে নীল রঙের চশমা, এমনকি নীল রঙের চাবির রিংও খুঁজে পাওয়া গেছে। তাদের বাসায় এই জাতীয় দ্রব্য সামগ্রী খুঁজে পেলে অবাক হওয়ার কিছুই নেই, কেননা মানুষের ফেলে দেওয়া নীল জিনিসের প্রতি তাদের আগ্রহ বরাবরই অনেক বেশি। যতই হোক নীল রঙের তো, তাই সবাই ব্যাপারটা বেশি উপভোগও করে। প্রায় তিন ফুট উঁচু এবং পাঁচ ফুট জায়গা জুড়ে প্রশস্ত এই বাসাটি একটি দেখার মতো জিনিস। বাসা তৈরির পর স্ত্রী পাখির সামনে নাচ প্রদর্শন করে পুরুষ পাখিটি। এছাড়া চোখের মণি ছোট বড় করে স্ত্রী পাখির মনোরঞ্জন করে। বাসা সৌন্দর্যে এবং পুরুষ পাখির নাচে বিমোহিত হয়ে গেলে নারী পাখিটি ধীরে ধীরে বাসার মধ্যে প্রবেশ করে। এই প্রবেশের মধ্যে দিয়ে শুরু হয় তাদের নতুন আরেকটি প্রজন্মকে পৃথিবীতে নিয়ে আসার প্রথম ধাপ। বাসা নির্মাণের দিক দিয়ে আরেক পাখির বেশ সুখ্যাতি রয়েছে। সুনিপুণ বুনন শৈলীতে নির্মিত বাবুই পাখির বাসা প্রকৃতির এক অপার বিস্ময়। এই বুনন শৈলীর জন্য বাবুই পাখিকে তাঁতি পাখিও বলা হয়। এদের বসবাস, বাসা তৈরি ও বংশবৃদ্ধিতে লুকিয়ে আছে রহস্য। ভারতের একজন খ্যাতিমান পাখি বিশারদ এক অদ্ভুত তথ্য দিয়েছেন। পর্যবেক্ষণে দেখা গেছে একটা পুরুষ বাবুই পাখি দুইয়ের অধিক স্ত্রী বাবুইকে সঙ্গী হিসেবে রাখতে পারে। সে কয়টা স্ত্রী দেখাশোনা করতে পারবে তা নির্ভর করে তার বাসা তৈরির কারিগরি ক্ষমতা ও দক্ষতার উপর। বাসা তৈরির সব ঝামেলা পোহাতে হয় একা পুরুষ বাবুইকে। বাবলা অথবা তাল গাছে বাবুই বাসা তৈরি করে। অনেক সময় খেজুর গাছে অথবা অন্যান্য বড় বড় গাছেও এদের বাসা ঝুলতে দেখা যায়। যেই গাছ তারা বাসা তৈরি করে সেই গাছকে একটি কলোনি বানিয়ে ফেলে। আফ্রিকাতে এক ধরনের সমাজবদ্ধ বাবুই পাখি দেখা যায়, যাদেরকে উঁচু মাপের প্রকৌশলী বলা হয়। শুকনো ঘাস লতাপাতা বুনে তারা এমন একটি বাসা তৈরি করে যেখানে কয়েকশো বাবুই পাখি একসঙ্গে বাস করতে পারে। পুরো কাঠামোটি দাঁড় করানোর জন্য প্রথমে তারা অপেক্ষাকৃত শক্ত ঘাস এবং লতাপাতাগুলো উপরের স্তরে ব্যবহার করে। পরে এই কাঠামোর ভেতরে নরম ঘাস ব্যবহার করে তারা অসংখ্য কুঠুরি তৈরি করে। এই কুঠুরিগুলোতে একটি বাবুই পাখি দলের সবাই বসবাস করে। এই ধরনের বাসায় অন্তত চারশো বাবুই পাখি একত্রে অবস্থান করতে পারে।